সতেরো বছর পর Bangladesh এর মাটিতে পা রাখছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman. আগামীকাল বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে লন্ডন থেকে ঢাকায় এসে পা রাখবেন Tarique Rahman, তার স্ত্রী জুবাইদা রহমান এবং তার মেয়ে জাইমা রহমান, এমনটাই জানা গেছে। Tarique Rahman Bangladesh এ পা দিয়ে প্রথমেই যাবেন তার মা, Bangladesh এর তিনবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আপোষহীন নেত্রী, অনন্য রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। তিনি বর্তমানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এরপর তারেক জিয়া একটি সংক্ষিপ্ত সমাবেশে তিনশো ফিট এলাকায় গিয়ে তিনি জনসাধারণের উদ্দেশ্যে অতি সংক্ষিপ্ত একটি বক্তব্য প্রদান করবেন বলেও BNP র সূত্র থেকে জানা গেছে। শুধুমাত্র Tarique রহমানই এই সমাবেশে বক্তব্য প্রদান করবেন। এই Tarique রহমানের আশা এবং তার জন্য আয়োজিত যে সংবাদ দুঃখিত সম্মেলন বা সমাবেশ, সেটি নিয়ে তারই একজন উপদেষ্টা হচ্ছেন মাহদি আমিন, তিনি লিখেছেন, মূলত তিনশো ফিট এলাকা এলাকাটাকে নির্বাচন করা হয়েছে যাতে শহরের ভেতরে কোনো ধরনের জনদুর্ভোগ সৃষ্টি না হয়। শহরের ভেতর সোহরাওয়ার্দী উদ্যান, পল্টন কিংবা অন্যান্য জায়গায় সমাবেশটা করলে জনদুর্ভোগ সৃষ্টি হতো এবং Tarique Rahman চান না কোনো জনদুর্ভোগ সৃষ্টি করে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি বা সমাবেশ করতে। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। Tarique রহমানের বক্তব্য, বিবৃতি এবং প্রতিক্রিয়া ইত্যাদির মাধ্যমে আমরা যদি একটু Tarique Rahman কোন ধরনের রাজনীতি Bangladesh এ প্রতিষ্ঠা করতে চান সেদিকটার বিবেচনা করি, তাহলে বলা যায় যে তিনি আসলে জন কল্যাণমূলক যে রাজনীতি এবং জনবান্ধব যে রাজনীতি, সেই রাজনীতি Bangladesh এ প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছেন এবং তিনি হয়তো সেটি প্রতিষ্ঠা করতে চাইবেন। সেই কারণেই ঢাকা শহরের প্রাণকেন্দ্রে বা সোহরাওয়ার্দী উদ্যান বা পল্টনে তিনি গত আগামীকালকের যে সমাবেশটা রয়েছে সেটি আয়োজন না করে সেটিকে তিনি তিনশো ফিট এলাকায় নিয়ে গেছেন। এই বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। BNP কি এই ধারাবাহিকতা রক্ষা করবে কি করবে না সেটাই কিন্তু দেখার বিষয়। আগামীতে BNP র যত সমাবেশ আছে, যত ধরনের রাজনৈতিক কার্যকলাপ আছে, সেগুলো কতটুকু জনবান্ধব হতে পারে বা হয়ে ওঠে এবং কতটা জনদুর্ভোগ সৃষ্টি করে সেটির দিকে এখন BNP কতটা গুরুত্ব দেয়, এটি সত্যিকার অর্থেই একটা রাজনৈতিক উদাহরণ হয়ে ওঠার সুযোগ রয়েছে। বিশেষ করে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় যখন আমরা নানান ধরনের সংস্কার নিয়ে আলাপ করছিলাম এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের আলাপ উঠছিল বিভিন্ন দিক থেকে, তখন BNP র এই শীর্ষস্থানীয় নেতা Tarique Rahman দেশে আসার পরে এবং তার সমাবেশটিকে তিনশো ফিট এলাকায় আয়োজন করার মাধ্যমে এটি স্পষ্টভাবে একটা বার্তা যে BNP এবং Tarique Rahman জনবান্ধব রাজনীতি করতে চান, জনগণের দুর্ভোগ হয় এমন কোনো কর্মকাণ্ড তিনি করতে আগ্রহী নন। বিষয়টা BNP র অন্যান্য যে নেতৃবৃন্দ রয়েছেন এবং BNP র অন্যান্য কর্মী যারা রয়েছেন তারা কতটা অনুধাবন করতে পারছেন এবং আসলেই BNP কি এই ধারাবাহিকতায় পরবর্তী সকল কর্মসূচি এবং সমাবেশ যাতে জনদুর্ভোগের সৃষ্টি না করে সেই দিক খেয়াল রেখে আয়োজন করবে কি না, এটাই এখন দেখার বিষয়। শুধুমাত্র Tarique Rahman এর একার চেষ্টায় বা Tarique Rahman এর একার সিদ্ধান্তে BNP র সকল ধরনের কর্মসূচি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় বলেই মনে হয়। তবে সাধারণ কর্মী এবং স্থানীয় পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যদি একইভাবে জনদুর্ভোগ সৃষ্টি না করে জনবান্ধব রাজনীতির পথ অনুসরণ করেন, তাহলে নিশ্চিতভাবেই এটা বলা যায় যে Tarique Rahman যে জনবান্ধব রাজনীতি বা গণমুখী রাজনীতির যে স্বপ্ন নিয়ে Bangladesh এ আবার এসছেন রাজনীতিতে সক্রিয় হতে, সেটি হ্যাঁ বেশ সাফল্যমণ্ডিত হওয়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আগামীকাল Tarique Rahman এর এই সমাবেশটিকে কেন্দ্র করে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং BNP দলের পক্ষ থেকে সরকারের কাছে এসএসএফ চাওয়া হয়েছিল, তিনি Tarique Rahman যাতে সর্বোচ্চ নিরাপত্তাটা পান সেদিক দিয়ে, এবং আগামীকাল এই সমাবেশটা খুব দীর্ঘায়িত করা হবে না এটাও জানানো হয়েছে। এখন দেশবাসী এবং বিশেষ করে BNP র যারা নেতাকর্মীরা রয়েছেন তারা প্রায় সতেরো বছর পর Tarique Rahman এর স্বদেশ প্রত্যাবর্তনটিকে কিভাবে উদযাপন করেন সেটি এখন দেখার বিষয়। এবং Tarique Rahman আসার পর Bangladesh এর রাজনীতিতে কোনো পরিবর্তনের দোলা লাগে কিনা, Bangladesh এর রাজনৈতিক যে সংস্কৃতি আছে সেখানে কোনো ধরনের পরিবর্তন ঘটে কিনা, সাধারণ মানুষ হিসেবে আমরা কিন্তু এখন সেদিকেই গভীরভাবে লক্ষ্য রাখব।